হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো। সবাইকে নতুন আরেকটা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের 11তম ক্লাস এবং আজকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের প্রতিদিনের Spoken এ আমাদের অনেক প্রশ্ন করতে হয়। I, me, my, we, us, our, he, him, his, এইরকম মানে এই ওয়ার্ডগুলো ইউজ করি। যেমন এটা তার কলম, তার, অথবা এটা কি তার কলম, এটা কি তার বই, প্রশ্ন করতে হয় অথবা এগুলোর আনসার করতে হয়। আমাদের প্রতিদিনের ইংলিশকে আরো বেশি সুন্দর করার জন্য আমাদের কিছু ওয়ার্ড আছে যেগুলোকে আমরা বলি প্রনাউন। আমরা বারবার একই শব্দ উচ্চারণ না করে যে রুদ্র এদিকে আসো, রুদ্র ওইদিকে যাও, ঠিক আছে, রুদ্রকে এটা দাও, রুদ্রকে পানি দাও, রুদ্রকে মানে জাস্ট একটা নাম রিপিট যখন আমরা করি, এটা আসলে সেন্টেন্স গুলোর মাধুর্য হারায় এবং শুনতে খুবই খারাপ লাগে। তো প্রত্যেকটা সেন্টেন্সকে সুন্দর করার জন্য আমাদের কিছু নামের পরিবর্তে কিছু ওয়ার্ড ইউজ করতে হয়, ওইগুলোকে আমরা বলি প্রনাউন। তো প্রনাউন ব্যবহার করে কিভাবে সেন্টেন্স মেক করতে হবে আজকে আমরা সেগুলো শিখবো। তো এইগুলোর নাম হচ্ছে প্রনাউন। এগুলো সবগুলোকে আমরা একত্রে কি বলি? প্রনাউন। প্রনাউন নাউনই, নাউনের একটা রূপ প্রনাউন, নামের পরিবর্তে যেগুলো আমরা ইউজ করি। যেমন আমি যদি বলি আমার সামনে একজন দাঁড়ায় আছে, তার নাম হচ্ছে তৃষা। আমি যদি বলি তৃষা, তৃষা না বলে যদি বলি ইউ, তুমি, অথবা ওইখানে একজন দাঁড়িয়ে আছে, তার নাম হচ্ছে কবির, তাকে বললাম হি। তো যখন নামের পরিবর্তে আমরা অন্য কোনো ওয়ার্ড ইউজ করি, ওইগুলোকে বলি আমরা প্রনাউন। তো প্রনাউন ব্যবহার করে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করবো আমরা শিখে ফেলি। আরো অনেক প্রনাউন আছে, এগুলোর বাইরেও আরো অনেক ধরনের প্রনাউন আছে, আমাদের ওইগুলো শিখতে হবে। রিফ্লেক্সিভ প্রনাউন আছে, ইন্টারোগেটিভ প্রনাউন আছে, রেসিপ্রোকাল প্রনাউন আছে, ওগুলো একটু অ্যাডভান্স লেভেলের, ওইগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো আমি যদি বলি একটা সেন্টেন্স লিখি, সেন্টেন্স হচ্ছে I told you, আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম। এই যে ইউ শব্দটা, যে কিন্তু আমি যদি বলতাম কারো নাম যদি বলতাম যে I told Oishi, I told Susmita, আমি সুস্মিতাকে বলেছিলাম যে চলো কোথাও যাই, এরকম টাইপের কথা। তো আমি সুস্মিতাকে বলেছিলাম না বলে আমি সুস্মিতাকে যদি বলি যে আমার সামনে সুস্মিতা, তো আমি যদি বলি আমি সুস্মিতাকে বলেছিলাম, ব্যাপারটা কেমন অড শোনায়। আমি যদি বলি আমি তোমাকে বলেছিলাম, বলতে পারে কি I told you, এই যে you equal to just সুস্মিতার পরিবর্তে ইউ হয়েছে ইউ. তো সেম ভাবে আমি যদি বলি I told, কারো নাম বললাম এরকম যে I told Oishi, আমি ঐশীকে বলেছিলাম। আমরা ছোট ছোট সেন্টেন্স গুলো দিয়ে আমরা একটু প্র্যাকটিস করে আগে, তারপরে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আমরা অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করবো। I told Oishi, আমি ঐশীকে বলেছিলাম। এখানে বলতে পারি যে আমি ঐশীকে নিমন্ত্রণ করেছিলাম, I invited Oishi. আমি ঐশীকে জানিয়েছিলাম, I informed Oishi, বলা যাবে। তো আমি যদি বলি আমি ঐশীকে জানিয়েছিলাম, এটা না বলে যদি বলি আমি ওকে জানিয়েছিলাম, আমি ওকে জানিয়েছিলাম, তোমরা বলতে পারি কি ঐশীর পরিবর্তে আমরা আমি ঐশীকে বলেছিলাম না বলে বলি আমি ওকে বলেছিলাম, আমি বলতে পারি I told, I told. এখন হচ্ছে আমাদের একটা ঐশীর পরিবর্তে প্রনাউন ইউজ করতে হবে, ঐশীর পরিবর্তে একটা প্রনাউন ইউজ করতে হবে। আমি বলতে পারি I told her, আমি তাকে বলেছিলাম। অথবা যদি বলি আমি মেয়েদের ক্ষেত্রে হার, এখানে যদি ছেলে হইতো, ঐশী না হয়ে হয়তো রুদ্র, তখন কি বলতাম? যখন বলতাম I told Oishi, আমি ঐশীকে বলেছিলাম, না বলে বলতে পারতাম I told her, আমি তাকে বলেছিলাম। অথবা আমি রুদ্রকে বলেছিলাম I told Rudra, এটা না বলে বলতে পারি কি I told him, আমি তাকে বলেছিলাম। তো কত সুন্দর এই যে হার এবং হিম শব্দগুলো হচ্ছে প্রনাউন। ঐশীর পরিবর্তে হার ইউজ হয়েছে, রুদ্রের পরিবর্তে হিম ইউজ হয়েছে। এখন যে আই, আইও কিন্তু একটা প্রনাউন, আমার নামের পরিবর্তে আই ব্যবহার করতেছে। এখন যদি বলি I told him, আমি তাকে বলেছিলাম, I told him, আমি তাকে বলেছিলাম। এখন যদি বলি সে আমাকে বলেছিল, তখন কি হিম টোল্ড I হবে? হবে না, তখন হবে কি he told me, he told me. এই যে আই, আয়ের পরিবর্তে হয়ে গেছে মি, আর হিমের পরিবর্তে হয়ে গেছে হি। এটা কেন? I told him, আমি তাকে বলেছিলাম, কারণ সে আমাকে বলেছিল, হওয়ার তো কথা ছিল হিম টোল্ড I, না হয়ে কি হয়ে গেল he told me, সে আমাকে বলেছিল। এটার বিষয়টা হচ্ছে এখানে আমাদের প্রনাউনের রূপ আছে দুইটা, একটা হচ্ছে সাবজেক্টিভ প্রনাউন, একটা অবজেক্টিভ প্রনাউন। আমার ক্ষেত্রেই আমার সাবজেক্টিভ প্রনাউন হচ্ছে আই, আমার অবজেক্টিভ প্রনাউন হচ্ছে মি। সেম ভাবে হি হচ্ছে সাবজেক্টিভ প্রনাউন, তার অবজেক্টিভ প্রনাউন হচ্ছে কি হিম। যেমন আমি যদি বলি আমরা তাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, আমরা, তাই তো, তো বললাম we invited them, আমরা তাদেরকে কি করেছিলাম? নিমন্ত্রণ করেছিলাম, we invited them. এখন যদি বলি তারা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তখন কি হবে? নর্মালি হওয়ার কথা ছিল দে ইনভাইটেড we, হবে না, তখন হবে কি দেম, দেম হবে না, তখন হবে কি দে, they invited তখন উই না হয়ে হবে কি? আস। তার মানে দেম হচ্ছে তারা, দেও তারাই, উই আমরা, আস আমরাই। কিন্তু সাবজেক্টের পজিশনে বসলে উই হয়ে যায়। সেম we যখন আমরা যখন অবজেক্টের পজিশনে চলে যাব, তখন আমাদের রূপ পরিবর্তন হয়ে আস হয়ে যাবে, দেম হয়ে যাবে। যখন আমাদের সাবজেক্টের পজিশনে থাকবে দে, অবজেক্টের পজিশনে চলে গেলে হয়ে যাবে কি? দেম। তো সাবজেক্ট এবং অবজেক্টের ব্যাপারটা হচ্ছে, সাধারণত আমরা বলি নর্মালি যে টেন্সের স্ট্রাকচার গুলো আছে, ওখানে আমরা বলতে পারি যে কাজটা করে, একটা কাজ থাকবে টেন্সে, তো সাধারণত একটা কাজ থাকে, ওই কাজের সময় অনুসারেই আমাদের টেন্স গুলো পড়তে হয়। তো কাজটা আসলে কে করলো, যে করলো সে সেন্টেন্সের শুরুতে বসে এবং সে হচ্ছে আমাদের সাবজেক্ট বা কর্তা, আর অবজেক্ট হচ্ছে কর্ম, যাকে আশ্রয় করে আমাদের কাজটা করতে হয়। আচ্ছা, তো যেমন আমরা যে তাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, তো তারা যদি না থাকতো আমরা কাদেরকে নিমন্ত্রণ করতাম? নিমন্ত্রণ করার কাজটা ছিল আমাদের, এই কারণে আমরা সাবজেক্ট, আমরা কাজটা করেছি, আমরা কাজটা করেছিলাম যে আমরা নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কাদেরকে করেছিলাম? তাদেরকে। তারা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা নিমন্ত্রণটা করতে পারতাম না। তার মানে যাদেরকে আশ্রয় করে কাজটা করা হয় তাদেরকে বলা হয় অবজেক্ট। কিন্তু এই ব্যাপারটাই যদি আমাদের প্যাসিভে চলে যাই, তখন কিন্তু সাবজেক্টের পজিশনে আর কর্তা থাকে না, তোর কর্মটা চলে আসে সাবজেক্ট মানে জায়গায়। তো এই ব্যাপারগুলো আমরা পরে দেখবো। আপাত দৃষ্টিতে সাবজেক্ট সাধারণত বাক্যের শুরুতে বসে, এটা মেনে আমরা আমাদের সেন্টেন্সগুলো তৈরি করি। তো এখন যদি আমরা তো সাবজেক্টিভ প্রোনাউন এবং অবজেক্টিভ প্রোনাউন নিয়ে একটু আলোচনা করি। একটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন, একটা হচ্ছে গিয়া অবজেক্টিভ প্রোনাউন। তো সাবজেক্টিভ প্রোনাউন গুলো কি, অবজেক্টিভ প্রোনাউন গুলো কি? যখন আমরা আই বলবো, আই যখন আমরা আমি আমি বোঝাবো, তখন আমরা I K subjective পজিশনে যদি আই বসাই তখন আই বসাতে পারবো, আমি বসাই তো। কিন্তু আমাকে যখন অবজেক্টিভ পজিশনে বসাতে হবে তখন আমাদের আই বসানো যাবে না, তখন বসাতে হবে কি? মি। সেম ভাবে যদি বলি হি, হির অবজেক্টিভ রূপ হচ্ছে হিম। আবার যদি বলি she, শির অবজেক্টিভ রূপ হচ্ছে কি? হার, হার। সেম ভাবে যদি বলি দে, তার অবজেক্টিভ রূপ হচ্ছে দেম। তারপর হচ্ছে we, objective রূপ হচ্ছে আস। তো এই ব্যাপারগুলো এরকম, জাস্ট যখন উই বলতে আমরা, আস বলতে আমরাই বুঝি, শি বলছে সে, হার বলতে সেই বুঝি। কিন্তু যখন সাবজেক্টের পজিশনে বসবে এই রূপগুলো বসবে, যখন অবজেক্টের পজিশনে বসবে তখন এই রূপগুলো বসবে। আমাদের আরেকটা রূপ আছে প্রিপোজিশনের, যেমন আমি যদি বলি his, তারপর বললাম দেয়ার, এই যে শব্দগুলা, ঠিক আছে? তারপরে বললাম আওয়ার, এই যে কিছু শব্দ আছে। আমি যদি বলি যে এই মার্কারটা তার, এই মার্কারটা কি তার, অথবা এই কলমটা তার, তখন বলতে পারবো কি this is his marker, this is his marker. তখন বলতে পারো কি just this is his pen. আমি যদি বলি this is his pen, এই যে ব্যাপারটা, এখানে কিন্তু এই his কিন্তু আমাদের একটা প্রনাউন, his কিন্তু একটা প্রনাউন, কিন্তু এখানে এই his pen বলতে কিন্তু হিজ একটা মালিকানা বোঝাচ্ছে যে কলমটা তার, মানে তার মালিকানায়। তো মালিকানা যে ওয়ার্ড গুলো বোঝাবে ওদেরকে আমরা বলি পসেসিভ। তো সেম এইগুলারই আবার পসেসিভ রূপ আছে। এইগুলোর কি রূপ আছে? পসেসিভ। আচ্ছা, পসেসিভ রূপগুলা কি? আমি যদি বলি এটা আমার কলম, তো কি বলতে পারবো? This is my pen. এখানে বলবো কি this is my pen বলা যাবে, আমার কলম। তার মানে আই এক সাবজেক্টিভ রূপ, অবজেক্টিভ হচ্ছে মি, তার আরেকটা পসেসিভ রূপ হচ্ছে মাই, আরেকটা পসেসিভ রূপ কি মাই। কিন্তু আমাদের আরেকটা পসেসিভ রূপ হচ্ছে মাইন, মাইন। তো মাইনটা কি ইউজ করতে পারি? যেমন যদি বলি মাইন ইউজ করলে আমাদের সাধারণত সেন্টেন্সের শেষে নিতে হয় মাইনকে। আমরা বলতে হবে কি this pen is mine. এটা কিভাবে বলা যাবে? This pen is mine. এই মাইনও আমাদের পসেসিভ ফর্ম, মাই আমাদের পসেসিভ রূপ। তো সেম ভাবে সবগুলারই সাবজেক্টিভ রূপ, প্রনাউনগুলার সাবজেক্টিভ রূপ রয়েছে, অবজেক্টিভ রূপ রয়েছে এবং পসেসিভ রূপ রয়েছে। এবং পসেসিভ রূপ গুলোতে সাধারণত বোঝাবে কি মালিকানা। আমি যদি বলি এখন যে আচ্ছা এখানে আরেকটা কথা, হি সাবজেক্টিভ রূপ, অবজেক্টিভ রূপ হচ্ছে হিম, হি হচ্ছে সাবজেক্টিভ, হিম হচ্ছে অবজেক্টিভ। এটা পসেসিভ হচ্ছে কি his, his. She হার একটু ডিফারেন্ট। আসলে সাবজেক্টিভ রূপ হচ্ছে she, objective হচ্ছে হার, কিন্তু তার পসেসিভ রূপ হচ্ছে কি হারই। আমি যদি বলি এটি তার, তার, this is her মেয়েদের ক্ষেত্রে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে his, this is her pen, ঠিক আছে, this is her pen. কিন্তু এখন আরেকটা জিনিস, আচ্ছা দে, দে হচ্ছে আমাদের সাবজেক্টিভ রূপ, দেম হচ্ছে অবজেক্টিভ রূপ, হবে কি দেয়ার, তাদের। সেম ভাবে উই হচ্ছে আমরা, আসও আমরা। এখন যদি বলি আমাদের, আমাদের এই জমিগুলো আমাদের, এই বাড়িগুলো আমাদের, এই পুকুরগুলো আমাদের, তখন বলতে হবে কি? আওয়ার। তখন কি বলতে হবে? আওয়ার। আমি বলতে পারি আমাদের কলম, our pen, our, আমাদের কলম হচ্ছে our pen. এখন এই আওয়ার শব্দটাকে আরেকবার, মানে আরেকটা পসেসিভ হচ্ছে আওয়ার্স। আরেকটা পসেসিভ কি রয়েছে? আওয়ার্স। আমি যদি বলি যে কলমগুলো আমাদের, মানে these are our pens, অথবা these are our pens হচ্ছে এই কলমগুলো আমার, এইভাবে বলতে পারি these are our pens, কলমগুলো আমাদের। অথবা বলতে পারি কি these pens are ours, তখন হবে কি আওয়ার্স, তখন আর আওয়ার হবে না, হয়ে যাবে কি আওয়ার্স। তার মানে আওয়ার এবং আওয়ার্স দুটোই হচ্ছে পসেসিভ। তো এইভাবে আমাদের প্রিপোজিশন গুলো ব্যবহার করে আমাদের প্রতিদিনের ইংলিশকে আমরা চাইলে অনেক বেশি সুন্দর করতে পারি। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে বারবার দেখা এবং বাসায় এগুলো প্র্যাকটিস করা। সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you সবাইকে।